আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি বাসায় ঝটপট রসমালাই বানিয়ে নিলাম একদম সিম্পলভাবে। আমার মেয়েদের খুব পছন্দ, বিশেষ করে আমার বড় মেয়ের, ওর অনুরোধে এবার আমি রসমালাই বানালাম। এখানে হচ্ছে শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে হলো একটু গুঁড়া দুধ, একটু কর্নফ্লাওয়ার, একটু আমি একটু ব্রাউন সুগার ইউজ করেছি, ব্রাউন সুগার দিয়ে নিয়েছি। এবং এই যে ছানা, ছানার ভেতরে আর কি দুধের ভেতরে একটু বাটার দিয়ে নিলে ছানা খুব ক্রিমি আর হচ্ছে সফট হয়। এরকম ছানা আমি আর কি সব উপকরণ একসাথে মিশিয়ে আর কি একটা ডো করে নিয়েছি। এটা একদম ব্রেড ক্রামের মতো এরকম ঝরঝরা হবে শুকনো উপকরণগুলা। পরে একসাথে আমি যে মা সব মাখিয়ে নিয়ে তারপরে দুই রকম করে আর কি মিষ্টি বানাচ্ছিলাম। একটা ছোট ছোট বল আর কি রসগোল্লা টাইপের, আর একটা ছোট লম্বা আর কি, এটা কুমিল্লার রসমালাই এরকম একটা শেপ দেয়, দেখে ভালো লাগে, তাই ভাবলাম দুই রকমই বানাই। আমি মাঝে মাঝে এটা যখন বানাই তখন ওইটাও দুইটা সাইজই বানাই। তা আজকে হচ্ছে আমি দুইটাই করলাম একসাথে। আর এখানে হচ্ছে ব্রাউন সুগার দিয়ে আমি শিরা করে নিচ্ছি, পাতলা পাতলা শিরা, এবং তার মধ্যে দিয়ে দিয়েছি এগুলা। এবং থার্টি মিনিটস আর কি ভালো করে ফুটে যাওয়ার পরে পরে একটু ঠান্ডা করে নিয়ে আমি ঠান্ডা করার জন্য আর কি রেখেছি। এই যে অনেক সুন্দর সফট সফট এই মিষ্টিগুলা তৈরি হয়ে গেছে। তারপরে আমি এটা ছাঁকনির উপর দিয়েছি এখানে, যাতে রসটা ঝরে যায় সেজন্য ছাঁকনির উপর কিছুক্ষণ রাখলেই শিরাটা আর কি ঝরে যাবে। পরে আবার আমি দুধ ঘন করে তার মধ্যে গুঁড়া দুধ, ব্রাউন সুগার দিয়ে করছি। এবার ব্রাউন সুগার ইচ্ছা করলে কন্ডেন্স মিল্কও দিতে পারেন। যাই হোক, আমি কন্ডেন্স মিল্ক আজকে ইউজ করি নাই। আমি এই যে আমি দিয়ে দিয়েছি এবং ব্রাউন ব্রাউন সুগারের জন্য একটু কালারটা এরকম আসছে। তা আলহামদুলিল্লাহ তখন যে গরম ছিল এবং এরকম একটা কালার ছিল গরমে, তারপরে যে এটা যে এই কালারটা হয়েছে আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু আর মজাদার হয়েছে। আপনারা ইচ্ছা করলে ঝটপট করে এগুলো বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময় গেস্টের জন্য, নিজেদের জন্য, বাচ্চাদের জন্য। এই তো আমি তো বানিয়ে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।